নমস্কার, আমি সোমা, আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন এবং হাসি আনন্দে আছেন। আজ আমার ছাদ বাগানের কিছু গাছ আপনাদের দেখাবার আগে আমি দেখাতে চাই আমি কি কি গাছ গিফট পেয়েছি। ভীষণ ভালো লাগে কেউ যদি গাছ গিফট করে। প্রথমেই দেখাই, আমাদের এখানে সুবলদা আমাকে গিফট করেছেন ক্যাকটাস। এরকম আরও 3-4টে করেছে, আমি দুটো ওপরে আনতে পেরেছি। দেখুন কত সুন্দর ক্যাকটাসগুলো, বাকিগুলো একতলায় রয়ে গেছে, আনতে পারিনি। এগুলো এতে খুব সুন্দর ফুল হয়। গাছগুলো যথেষ্ট ছোট, আস্তে আস্তে বড় হবে এবং আশা করি পাশ দিয়ে অনেক চারা বেরোবে। আর গিফট করেছেন, এটা সুবলদাই গিফট করেছেন। এগুলো একসাথে অনেকগুলো হয়ে রয়েছে। এটা আমার ছিল, কিন্তু আমার ভীষণ প্রিয় একটি গাছ। আমি খুব খুশি সবাই সবাইকে গাছ গিফট করলে। সুকান্তা দি আমাকে আজকে এই গাছটা গিফট করেছে। এটা শেকড় বেরিয়ে গেছে। এটা হলো কাঠচাপা, মানে লাল রঙের কাঠচাপা আর কি। ভীষণ সুন্দর একটি গাছ। ওর গাছের ফুল এত সুন্দর হয়, আমি ভীষণ খুশি হতাম দেখে। এবং আমি ওকে অনেকদিন বলেছিলাম তুমি যদি পারো আমাকে একটা ডাল দিও, কিন্তু ও আমাকে এই মোটামুটি তৈরি করেই দিয়েছে। দেখছি একটু শেকড়ও বেরিয়ে গেছে, এটা বোধহয় তুলেও মাটিতে পুঁতে রেখেছিল, সেই জন্যে গাছটা আজকেই বসিয়ে দেবো। আরও দুটো গাছ আমি গিফট পেয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো মহা দিয়ে দিয়েছিল আমাকে বেশ কিছুদিন আগে, কিন্তু আমার এখনও বসানোও হয়নি, আমি জলেই রেখে দিয়েছিলাম। ভীষণ সুন্দর, অনেক শেকড় বেরিয়ে গেছে। তুলতে গেলে এটার কিছুটা পোর্শন বসিয়ে দিয়েছিলাম, বাকিটা জলে রেখে দিয়েছি। সব হ্যাঙ্গিং করবো এগুলো। গিফট পেয়েছি, এটা আমার অনেক আছে, অ্যালোভেরারই একটা টাইপ আর কি, এটাও অনেক আছে আমার। এইটা না কিসের গোড়া আমি বলতে পারবো না, এগুলো গিফট পেয়েছি। আমার মনে হচ্ছে এটা ডামকেনেরই গোড়া, আসলে ডামকেনের অনেক ভ্যারাইটি হয়, এবার সে তারই কিছু একটা হবে। আর গিফট পেয়েছি হলো আমার ভীষণ প্রিয় একদম টকটকে পিঙ্ক যে পদ্ম, একটা তার টিউবার, একটা তার রানার। এটা মহা দিয়ে আমাকে গিফট করেছে কালকে, এটা আমি আজকেই বসিয়ে দেবো। প্রচুর শেকড় আছে দেখুন টিউবারগুলোতে। আর এটা রানার, আমি কোনোদিন রানার দিয়ে গাছ করিনি, কিন্তু মহাদি বলে দিয়েছে কিভাবে বসাতে হবে। আশা করি আমি বসিয়ে খুব তাড়াতাড়ি ফুল পাবো। আর এটাও সেম গাছেরই, মানে ডিপ পিঙ্ক যে পদ্ম, তার এটা টিউবার, এটা টিউবার, আর এটা হলো রানার। একটা গাছ আমি কিনেছি, এটা আমার অনেক দিনের শখ ছিল, আমি জানি না আমি করতে পারবো কি না এটা ঠিকমতো তৈরি। একটা খুব সুন্দর ওয়াটার লিলি, একটা ভীষণ সুন্দর ওয়াটার লিলি। এটা আজকে আমি জলের মধ্যে বসিয়ে রেখেছিলাম। আমি ওটা যেখানে আমি মাছ ছেড়েছি ওই জায়গাটায় বসাবো বলে। ভীষণ সুন্দর একটি রং। এখন রংটা শেয়ার করব না, যখন কুড়ি আসবে, ফুল ফুটবে, তখন আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার অনেক দিনের শখ ছিল, এটা আজকে আমি হাতে পেয়ে গেছি, আমি খুব খুশি। এখন এই গাছগুলো আমি বসাবো। সবাই সবাইকে গাছ গিফট করুন। অন্য কিছু গিফট করার থেকে গাছ গিফট করলে যারা সত্যি আমাদের মতো গাছ পাগল মানুষ, তারা খুব খুশি হয়।